Everyone, welcome to my YouTube channel. যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আজকের ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Class Eleven অর্থাৎ একাদশ শ্রেণীর Sociology অর্থাৎ সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা first semester unit number four সাজেশন নিয়ে আলোচনা করব, মানে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব ফার্স্ট সেমিস্টারের জন্য। তোমরা খাতা কলম নিয়ে বসো। যারা Sociology নিয়ে পড়াশোনা করছো, যে সমস্ত ছাত্রছাত্রী বর্তমানে ক্লাস Eleven এ পড়াশোনা করছো, যারা সামনেই ফার্স্ট সেমিস্টার এক্সাম দেবে, যারা এখন হয়তো টিউশন পড়তে পারোনি, হয়তো কেউ বই কিনতে পারোনি অনেক সমস্যার কারণে, তাদের উদ্দেশ্যে বলছি আজকে আমি তোমাদের জন্য, তোমাদের সুবিধার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও করতে চলেছি। এই ভিডিওটি তোমরা ভালো করে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর খাতা কলম নিয়ে বসো, হ্যাঁ, খাতায় লিখে ফেলো, এই প্রশ্নগুলি পড়ো। আশা করি এই এই প্রশ্নগুলোতেই তোমাদের পরীক্ষায় কমন পড়বে, কমন আসবে। ঠিক আছে, আজকের আলোচনা Class Eleven অর্থাৎ একাদশ শ্রেণীর Sociology অর্থাৎ সমাজতত্ত্ব বা সমাজবিদ্যার ফার্স্ট সেমিস্টার পরীক্ষার ইউনিট নাম্বার ফোর চতুর্থ অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। ঠিক আছে, চতুর্থ অধ্যায়, কারণ Sociology র চারটা অধ্যায় আমি এর আগের ভিডিওতে ইউনিট ওয়ান টু থ্রি আলোচনা করেছি। আজকের আলোচনা চতুর্থ অধ্যায় unit number four sociology unit number four. এই অধ্যায় থেকে চারটা প্রশ্ন পরীক্ষায় থাকবে। কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে, আর বিশেষ করে এমসিকিউ প্রশ্ন, শূন্যস্থান প্রশ্নগুলো কিন্তু কমন দেওয়া খুব কঠিন। তারপরেও আমি তোমাদের কথা মাথায় রেখে সাজেশন করতে বসেছি। অনেক চিন্তা ভাবনা করে টেক্সট বই ঘেটে আমি কিছু প্রশ্ন উত্তর তৈরি করেছি, যেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরবো। আশা করি তোমাদের এগুলো পড়লেই তোমাদের পরীক্ষায় তোমরা লিখতে পাবে, পরীক্ষায় কমন পাবে। প্রশ্নগুলো বলছি, তোমরা লিখে ফেলো আর দেরি না করে। ঠিক আছে, এই অধ্যায় থেকে চার নম্বর অর্থাৎ চারটা প্রশ্ন থাকবে ইউনিট নাম্বার ফোর থেকে চার নম্বর। প্রথম কোশ্চেন, হিউম্যান সোসাইটি গ্রন্থের রচয়িতা হলেন, human society human human society গ্রন্থের রচয়িতা হলেন কিংসলে ডেভিস, কিংসলে ডেভিস বা কিংসলে ডেভিস। কে বলেছেন যে প্রক্রিয়ার মাধ্যমে মানব শিশু পরিপূর্ণ সামাজিক জীবে পরিণত হয় সেই প্রক্রিয়াকে সামাজিকীকরণ বলে? উত্তর লেখো অধ্যাপক কিংসলে ডেভিস। কে বলেছেন যে পদ্ধতিতে ব্যক্তি নিজ নিজ মানব গোষ্ঠীর ব্যবহারিক মূল্যবোধের সাথে সামঞ্জস্য প্রতিষ্ঠায় সক্ষম হয় তাই সামাজিকীকরণ? উত্তর লিখে নাও অগবান ও নিমকপ, অগবান ও নিমকপ। কার মতে সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে একজন মানুষ সামাজিক জীব হিসেবে নিজেকে গড়ে তোলে, যার ফলে তার নিজের এবং অপরের ব্যক্তিত্ব সম্পর্কে সচেতন হয়ে ওঠে? উত্তর লেখো ম্যাকাইভারের মতে। উত্তরটা কী হবে? ম্যাকাইভারের মতে।
কার মতে যে প্রক্রিয়ার মাধ্যমে একটি মানব শিশু নিজ সংস্কৃতির সাথে পরিচিতি লাভ করে তার মধ্যে অহংবোধ ও ব্যক্তিত্বের বিকাশ ঘটে তাকে সামাজিকীকরণ বলে? উত্তর লেখো আর্নল্ড গ্রিন এর মতে। আর্নল্ড গ্রিন এর মতে। পরের প্রশ্ন বলছি, ব্যক্তির নতুন ভূমিকার ক্ষেত্রে যে সামাজিকীকরণ হয় তাকে অ্যান্থনি গিডেন্স কি বলেছেন? ব্যক্তির নতুন ভূমিকার ক্ষেত্রে যে সামাজিকীকরণ হয় তাকে অ্যান্থনি গিডেন্স কি বলেছেন? উত্তর পুনঃসামাজিকীকরণ। এরপরের প্রশ্ন, P R P double E R P R বা পার, P double E R পার, P R বা পার এর অর্থ কি? উত্তর লেখো সমবয়সী। Introduction to the science of society গ্রন্থের রচয়িতাকে park O Burgess. Introduction to the science of society গ্রন্থের রচয়িতাকে পার্ক ও বার্জেস। বয়সন্ধিকাল শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো অ্যাডোলেসেন্স। অ্যাডোলেসেন্স অ্যাডোলেসেন্স শব্দটি কোন শব্দটি কোন শব্দটি থেকে এসেছে? গ্রিক শব্দ অ্যাডোলেসিয়ার থেকে এসেছে বা অ্যাডোলো অ্যাডোলেসকেয়ার থেকে এসেছে বা অ্যাডোলেসিয়ার থেকে এসেছে। অ্যাডোলেসিয়ার বা অ্যাডোলেসকেয়ার এর অর্থ হলো পরিণমনের দিকে এগিয়ে যাওয়া, পরিণমনের দিকে এগিয়ে যাওয়া। Human nature and social order, human nature and social order নামক গ্রন্থের রচয়িতা হলেন উত্তর Charles Horton Cooley. Looking glass self, looking glass self যার বাংলা অর্থ আত্মনৈর্ব্যক্তিক দর্শন, এই ধারণাটির প্রথম অবতারণা করেন C H Cooley, Charles Horton Cooley. পরের প্রশ্ন, কার মতে সমাজ এমন বহু এমন বহু আত্ম বা অহংয়ের সমষ্টি? উত্তর কুলির মতে। পরের প্রশ্ন, কার মতে আমি নিজেকে যা ভাবি তা আমি নই, তুমি আমাকে যা ভাবো সে আমি নই, তুমি আমাকে যা ভাবো তা নিয়ে আমি নিজেকে যা মনে করি তাই আমি, এই উক্তিটি করেছেন কে? সি এইচ কুলির মতে। এটি কার মতে? সি এইচ কুলির মতে, চার্লস হটন কুলির মতে। পরের প্রশ্ন, কার মতে মানব মন তিনটি উপাদান দিয়ে গঠিত? ফ্রয়েডের মতে। ফ্রয়েডের মতে, ফ্রয়েডের ফয়রফলা অন্তস্তয় একার দয় একার বসনেরা, ফ্রয়েডের মতে id ego super ego. Id হচ্ছে আদিম সত্তা বা ড্যাশ, উত্তর লেখো মানসিক শক্তির আধার, মানসিক শক্তির আধার। ইদ হলো মনের ড্যাশ শৈশবকাল, ইগো হলো মনের ড্যাশ অবস্থা, যৌবন অবস্থা, সুপার ইগো হলো মনের ড্যাশ অবস্থা, সুপার ইগো হলো মনের নৈতিক অবস্থা বা পরিণত অবস্থা। ফ্রয়েডের মতে ব্যক্তির ব্যক্তিত্ব মূলত কয়টি পর্যায়ের? উত্তর লেখো চারটি। Mind self, mind self and society গ্রন্থের রচয়িতাকে? উত্তর লেখো George Herbert Mead. George Herbert George Herbert মিডের লেখা মাইন্ড সেলফ অ্যান্ড সোসাইটি। পরের প্রশ্ন, মিড অহং বা আত্মসত্তার বিকাশে মূলত কয়টি স্তরের কথা বলেছেন? উত্তর লেখো, তিনটি স্তরের কথা বলেছেন। সাধারণ অনুকরণের স্তর, খেলার স্তর, ক্রীড়া স্তর। I comma me এই ধারণাটি কার? মিডের। আই মানে আমি, মি আমাকে, এই ধারণাটি কার? মিডের। দাস ক্যাপিটাল গ্রন্থটি কার লেখা? কার্ল মার্কসের লেখা দাস ক্যাপিটাল। জার্মান ইডিওলজি বা জার্মান আইডিওলজি গ্রন্থটি কার লেখা? কার্ল মার্কসের লেখা। সামাজিকীকরণের প্রক্রিয়ার মধ্য দিয়ে শিশু ড্যাশ হয়ে ওঠে, শিশু সামাজিক হয়ে ওঠে। ড্যাশ এর মতে মানুষের অহং সেলফ হলো I O me এর সমষ্টি, মিডের মতে। ড্যাশ হলো মানুষের জীবনধারার প্রতিফলন। উত্তর লেখো সংস্কৃতি। সংস্কৃতি হলো মানুষের জীবনধারার প্রতিফলন। এইভাবে তোমরা এগুলো পড়ো। তারপর স্তম্ভ, একদিকে কিছু গ্রন্থের নাম, তার অপোজিটে হয়তো থাকতে পারে লেখকের নাম, একদিকে সংজ্ঞা, একদিকে সেই সংজ্ঞাগুলো কে দিয়েছেন, মতামত, উক্তি, মন্তব্য, এগুলো দিয়ে স্তম্ভ মেলাতে হবে, বিবৃতি, কারণ, এবং সঙ্গে আসতে পারে ডায়াগ্রাম। ঠিক আছে, এইভাবে পড়ো। আশা করি এখান থেকেই এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন, সঠিক উত্তর নির্বাচন করো বা সঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো, শূন্যস্থান পূরণ করো, বিবৃতি কারণ উল্লেখ করো, স্তম্ভ মেলাও, ডায়াগ্রাম, চিত্র, এই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে আসবে। তোমরা ভালো করে এই প্রশ্নগুলো খাতায় লিখে নাও, লিখে নিয়ে পড়বে। আশা করি এখান থেকে চারটা প্রশ্ন কমন পাবে, চার নম্বর পাবে এখান থেকে। চতুর্থ অধ্যায় থেকে চার নম্বর মানে চারটা প্রশ্ন থাকবে, এক নম্বরের প্রশ্ন। ঠিক আছে, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, আর আজকের যে আলোচনা হলো Class Eleven অর্থাৎ একাদশ শ্রেণীর Sociology অর্থাৎ সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা ফার্স্ট সেমিস্টার ফার্স্ট সেমিস্টার পরীক্ষার ইউনিট নাম্বার ফোর অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। এই প্রশ্নগুলো পড়ে পরীক্ষা দিতে যাবে, আশা করি তোমাদের কাজে লাগবে, উপকৃত হবে। তোমরা এখান থেকে লিখতে পাবে, এখান থেকে চারটা প্রশ্ন কমন পাবে। এছাড়া তোমরা যাদের বই রয়েছে, পাঠ্যসূচির টেক্সট বই রয়েছে, ইন্দ্রজিৎ পাবলিশার্স কিংবা অনাদি কুমার মহাপাত্র, অনাদি কুমার মহাপাত্রের বই যাদের কাছে রয়েছে, তোমরা সেই বইগুলো একটু খুঁটিয়ে খুঁটিয়ে চারটা অধ্যায় unit one two three four ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে রিডিং পড়ো এবং পেছনে যে প্রশ্নগুলো দেওয়া আছে মডেল প্রশ্ন বা অনুশীলনের প্রশ্ন সেগুলো সলভ করবে। আর আমি যে প্রশ্নগুলো বললাম এগুলো পড়বে, তাহলেই হয়ে যাবে। বাড়তি অযথা বেশি প্রশ্ন পড়তে হবে না, এই প্রশ্নগুলোতেই কমন পাবে। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক মানে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। আজকে আমি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ সাজেশন তুলে ধরলাম।